আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না তার নিজের মার্কা নিয়ে দল হিসাবে, এটা প্রায় শতভাগ নিশ্চিত আমার বিবেচনায় অন্তত। টেকনিক্যাল কিছু সম্ভাবনা আছে, সেটা কিভাবে, এবং এই যে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারছে না, কার লাভ কার ক্ষতি হলো সেটা নিয়ে একটু কথা বলতে চাই। অনেকেরই লাভ হচ্ছে আমি মনে করি, এক একজনের এক এক ধরনের লাভ, কার লাভ সবচেয়ে বেশি বা ক্ষতিও কার কার হচ্ছে সেটা নিয়ে কথা বলি। প্রথম কথাটা হচ্ছে, নির্বাচন কমিশন গতকাল জানিয়েছিল, পরশু জানিয়েছিল, যখন সরকার সিদ্ধান্ত নেয় যে তারা প্রজ্ঞাপন দেখে সিদ্ধান্ত নেবেন, এবং গতকাল বেশ রাতের দিকে তারা জানান আওয়ামী লীগের নিবন্ধন তারা স্থগিত করছেন। সেটা যে ইলেকশন নিবন্ধন স্থগিত করা হয়েছে, ওনারা একটা নোটিফিকেশন জারি করেছেন। নির্বাচন কমিশন থেকে জারি করা প্রজ্ঞাপনে যে কথাটা বলা হয়েছে, আমি একটু অবাক হয়েছি প্রজ্ঞাপনটা দেখে, কারণ আমরা এর আগদিন পর্যন্ত সরকারের কথায় আমাদের মনে হচ্ছিল এটা যে আওয়ামী লীগকে সংগঠন হিসেবে বিচার করা হবে এবং সেই বিচার শেষ হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক কর্মকাণ্ড নিষিদ্ধ হবে। তাহলে কি দুটো ব্যাপার, একটা হচ্ছে আইসিটি অ্যাক্টে নতুন করে সংগঠন বিচারের ধারা আবার আনা হয়েছে, এটা সরিয়ে ফেলা হয়েছিল। আর সন্ত্রাস দমন আইন 2009 যেটাতে সংগঠনের কর্মকাণ্ড নিষিদ্ধ করার কোনো স্কোপ ছিল না, সংগঠন নিষিদ্ধ করে দেওয়া যেত এক্সিকিউটিভ অর্ডারে, সেটাও অ্যামেন্ড করা হয়েছে, করে তাদের সাংগঠনিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের প্রজ্ঞাপনে একটা অদ্ভুত জিনিস লেখা আছে। এখানে তারা লিখেছেন 2025 সন্ত্রাস বিরোধী আইন 2009 অনুযায়ী বলা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত, মানে ব্যক্তির কথা বলা হচ্ছে এখানে, ব্যক্তিদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত, তাহলে তো এটা বহু দূরের কথা। যাই হোক, আমরা এখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আওয়ামী লীগকে যদি আমরা সংগঠন হিসাবেও ধরি, তাহলে এই নির্বাচনের সর্বোচ্চ যে সীমা এখন পর্যন্ত সরকারের জুন, এক বছর। জুনে নির্বাচন হওয়ার আসলে সম্ভাবনা খুব কম, আমরা মনে করি ফেব্রুয়ারির মাঝামাঝি, সেই ক্ষেত্রে 8, 9, 10 মাস সর্বোচ্চ। এখন আওয়ামী লীগকে সংগঠন হিসাবে আইসিটিতে বিচার করার জন্য এটা কি যথেষ্ট সময়? আমরা একটু এভাবে বোঝার চেষ্টা করি, মানে মিড অফ ফেব্রুয়ারি যদি লাস্ট সময় ধরি, এখানে রমজানের ব্যাপার আছে, এরপরে আমরা জানি এরপর অনেক রকম ইস্যুজ আছে। মিড অফ ফেব্রুয়ারি যদি হয়তো 2.5 মাস হাতে রেখে যদি শিডিউল ঘোষণা করে, বা নিদেন পক্ষে 2 মাস হাতে রেখে যদি করা হয়, তাহলেও এখন থেকে 6 মাসের মধ্যে, 5.5-6 মাসের মধ্যেই শিডিউল ঘোষণা করতে হবে। তাহলে শিডিউল ঘোষণা করার এই সময়ের মধ্যে কিভাবে আমি জানি না আওয়ামী লীগের বিচার কার্য সম্পাদন করা হবে, তাকে নিষিদ্ধ বা নিষিদ্ধ না, এই সিদ্ধান্ত জানানো হবে। আর যদি ডিসেম্বরে নির্বাচন হয়, তাহলে 2 মাস যদি বাদ দিয়ে দেই আমরা, ডিসেম্বর একেবারে শেষেও যদি নির্বাচন হয়, সেপ্টেম্বরের শেষে, অক্টোবরের শেষে যদি শিডিউল হয় তাহলে আর কতদিন বাকি আছে? 4 মাস, 5 মাস, not more than that. তাহলে কিভাবে সম্ভব? তাহলে এই বিচার আওয়ামী লীগের সংগঠন হিসাবে বিচার, আর নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন যদি সঠিক হয় সেক্ষেত্রে তো ব্যক্তিরও বিচারের কথা বলা হচ্ছে, তাহলে এটা শেষ হচ্ছে না। একটা কথা একটু বলে রাখা ভালো, এটা হতে পারতই এরকম, সরকার ক্ষমতায় আসার সাথে সাথে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের লোকজনের সাথে, শেখ হাসিনার সাথে তার সংগঠনেরও যদি বিচার কাজটা চালাতো এবং এক্সিকিউটিভ অর্ডার দিয়ে তারা যদি কর্মকাণ্ড বা কর্মসূচি বন্ধ রাখতো, এতদিনে এই সিদ্ধান্তটা হয়তো চলেও আসতো প্রায়, বা অন্তত নির্বাচনের আগে এটা শিডিউলের আগে হয়ে যেত। সেই বিচারে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হতো তাহলে আওয়ামী লীগ নির্বাচনে যেত, আমাদেরকে সেটা মেনে নিতে হতো। আর যদি নিষিদ্ধ থাকতো তাহলে তাদের নিবন্ধন বাতিল হতো। এগুলো সম্ভব ছিল, কিন্তু আমরা এখন বুঝতে পারছি একটা এক্সিকিউটিভ অর্ডারেই আওয়ামী লীগ ডিফ্যাক্টো নিষিদ্ধ হয়ে গেছে। মানে বলা হচ্ছে যে সে নিষিদ্ধ না, কিন্তু সে কিছুই করতে পারবে না, ইভেন অনলাইনেও করা যাবে না। সেটা নিয়ে অন্য আলোচনা আছে, অনলাইনে করা নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো। আমি বিশ্বাস করি না, আমি মনে করি না, এমনকি আওয়ামী লীগের পক্ষে কেউ লিখলেও তাকে সেটাকে ক্রিমিনালাইজ করা যাবে। এগুলো ভুল হচ্ছে, এগুলো ভুল হচ্ছে, আমি তাই মনে করি। আপনারা যেভাবেই দেখুন না কেন, যাই হোক আলোচনা সেটা না। সরকার এভাবে করলে কাজটা ভালো হতো। এখন তাহলে আমরা মোটামুটি শতভাগ নিশ্চিত যে আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না। আমি এর আগের একটা ভিডিওতে বলেছি আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াটা জামায়াতের জন্য একদিকে সুবিধা আছে, সেটা হলো আমি নিশ্চিত আওয়ামী লীগ যদি নৌকা মার্কা নিয়ে নির্বাচন করতে পারতো এবং মোটামুটি স্বচ্ছন্দে নির্বাচন করতে পারতো, তাদের প্রার্থী টার্থী পাওয়া ঝামেলা হবে, তাদের ক্যাম্পেইন চালানো কঠিন হবে, তারা ভোটাররা ভোট দিতে গিয়ে আস্থা পাবেন কিনা জানি না, অ্যাটলিস্ট লজ্জা তো আছে, সব কিছু মিলে। কিন্তু যদি টেকনিক্যালি যদি বলি, একটা ফেয়ার ভোট, ফেয়ার ভোট তো হবেই আমরা আশা করি, বিশ্বাস করি, সেখানে আওয়ামী লীগ যদি তার সব শক্তি নিয়ে নির্বাচন করতে পারত, তাহলে জামায়াতের চাইতে অনেক বেশি সিট তারা পেত, এটা আমি শতভাগ নিশ্চিত। ফলে আওয়ামী লীগ বিরোধী দলে পরিণত হতো, জামায়াত তখন আর বিরোধী দল হতো না। কিন্তু এখন যেটা দাঁড়ালো, জামায়াত 10টা পাক আর 12টা পাক সিট এককভাবে নির্বাচন করে, সাথে ইসলামিস্টদেরকে নিয়ে টিয়ে সবাইকে অনেক একত্র করে তারা পারবে কিনা জানি না। বাংলাদেশে ইসলামী নিয়মতান্ত্রিক সাংবিধানিক রাজনীতিও যারা করেন, আমি অনেক র্যাডিক্যাল ইসলামিস্ট আছে, আমি তাদের কথা বলছি না, সাংবিধানিক রাজনীতি যারা করেন তারাও আলটিমেটলি আসলে পেরে উঠবেন কিনা আমার কাছে খুবই সন্দেহ হয়। তারা সবাইকে একত্র করেও খুব বেশি দূর যেতে পারবেন না। এখন আওয়ামী লীগ না থাকাতে তারা বিরোধী দল হতে পারবেন, খুবই খুবই সামান্য সিট তারা পাবেন, কিন্তু তারা বিরোধী দল হবেন। এটা প্রধান বিরোধী দল জামায়াতের রাজনীতির জন্য এটাকে আমরা এক ধরনের অর্জনও বলতে পারি। এবং আমি নিশ্চিত নই বাংলাদেশে সম্ভবত যে অন্তত 10% সিটস পেতে হয় সেটা বিরোধী দলের তকমা পাওয়ার জন্য, সেটা সম্ভবত জরুরি না। যাই হোক, যদি সেটা জরুরিও হয়ে থাকে, তারা দ্বিতীয় লার্জেস্ট দল হিসাবে লোকজন তাদেরকে পার্লামেন্টে ডিফ্যাক্টো বিরোধী দল বলবেন।
এখন প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে তাহলে আওয়ামী লীগের ভোট কারা পাবে? এখানে অনেকগুলো যদি কিন্তু আছে। যেমন ধরি আওয়ামী লীগ দাঁড়ালো না, কিন্তু স্বতন্ত্র দাঁড়ালো আওয়ামী লীগের লোকজন এবং তারা আওয়ামী লীগের ভোটারদেরকে জানালো, এবং ভোটাররা তো চেনে উনি আসলে কাদের লোক। আমরা জানি পাকিস্তানের তেহরিকি ইনসাফ পার্টি পিটিআই, ইমরান খানের দল, গত নির্বাচনে দল নিষিদ্ধ হয়েছে, মার্কা নিষিদ্ধ হয়েছে, পরে তারা স্বতন্ত্র নির্বাচন করে আসলে একক, যদি স্বতন্ত্রকে একটা পার্টির মতো ধরি, সর্বোচ্চ সিট পেয়েছিলেন। আওয়ামী লীগ তা পাবে না, কিন্তু অনেক সিট এভাবে তারা স্বতন্ত্র পেতে পারে। তাদের কতগুলো স্পেসিফিক জায়গা আছে যেগুলোতে তাদের এখনও যথেষ্ট প্রভাব আছে বলে আমরা মনে করি বা বিশ্বাস করি। এটা খুবই মর্মান্তিক। বাংলাদেশের অন্তত 20% মানুষ, মানে আমি শুধু জুলাই আগস্টের কথা বলেছি না, এই 15 বছর যে বিভৎসতা, লুটপাট, টাকা পাচার, মানুষের মানবাধিকার লঙ্ঘন, মত প্রকাশ ধ্বংস, আর শেষে জুলাই আগস্টে যে ম্যাসাকার চালিয়েছে, এরপরও আওয়ামী লীগকে পছন্দ করেন, তাদেরকে ভোট দেবেন। তো স্বতন্ত্র দাঁড়ালে সেই ভোট তাদের দিকেই অনেকগুলো যাবে। আবার বলছি, আমরা ধরে নিচ্ছি সবাই ঠিকঠাক ভোট দিতে যাবেন। আবার যদি তারা যেতে মানে এভাবে নির্বাচন না করেন, কারণ স্বতন্ত্রভাবেও নির্বাচন করতে দাঁড়াবেন এই সাহসও অনেক লোকজনের হবে না, এবং তাদের হয়ে ক্যাম্পেইন করার লোকও খুব বেশি থাকবে না। তাহলে যদি এরকম হয় যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ আছেই, তার লোকজন স্বতন্ত্র হিসেবেও দাঁড়াচ্ছে না, তাহলে কি হতে পারে? এই ভোট কোথায় যাবে? সেই ক্ষেত্রে আমি মনে করি এক্ষেত্রে বিরাট লাভ হবে বিএনপির। এনসিপি সম্ভবত আওয়ামী লীগের ভোটের কিছুই পাবে না, কারণ আওয়ামী লীগ তার পতনের জন্য এনসিপির যে ছাত্ররা আছে, নেতারা আছে, সামনে ছিল, তাদের প্রতি ক্ষুব্ধতা থাকবে। আমরা শেখ হাসিনা যতগুলো কথা শুনেছি, সেটা ফোন কল লিক করার নামে হোক বা বক্তৃতা করার নামে হোক, প্রত্যেকটাতে তিনি ছাত্র সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূস এবং ছাত্র সমন্বয়কদের উপরে ক্ষোভ ঝেড়েছেন। এবং আমার মনে পড়ে সম্ভবত তিনি সার্জিস আলমকে ইন্ডিকেট করে বলেছেন, কেউ কেউ বিয়ে করছে তাদের শ্বশুর বাড়ির খবর নাও, মানে এভাবে তিনি হুমকি দিচ্ছিলেন। এই লেভেলে ছিল তার অসভ্যতা। ফলে এনসিপি আওয়ামী লীগের ভোট পাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ তারা তাদের এই পতনের জন্য অন্তত ওই ফেজগুলো সময় প্রমিনেন্ট ছিল, পেছনে অনেকে ছিল, সবাই ছিল, সাধারণ মানুষ, বিভিন্ন দল ছিল, কিন্তু সেই ফেজগুলো ছিল। আওয়ামী লীগ যেমন আমাদের ট্রমা, আওয়ামী লীগের কিছু ফেস আমাদের ট্রমা, ঠিক একইভাবে আওয়ামী লীগের ট্রমা হচ্ছে এনসিপির ওই ফেজগুলো। তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম, মানে আমি প্রায় বলি এই মুভমেন্টের পোস্টার বয়, সুতরাং নাহিদ ইসলাম তাদের ট্রমার পার্ট হয়ে গেছে প্রত্যেকেই যারা ওই সময় সামনে ছিলেন। জামায়াত কি ভোট পাবে? জামায়াত আওয়ামী লীগের ভোট পাওয়ার সম্ভাবনা খুব কম, মানে অসম্ভব আমি বলে ফেলছি না, রাজনীতি খুবই কঠিন জায়গা। আমাদের নিশ্চয়ই মনে আছে, এরকম স্টাডি পাওয়া যায়, আপনারা খোঁজ করলে দেখবেন। পশ্চিমবঙ্গে যখন তৃণমূল কংগ্রেস জিতল, এরপর যখন বিজেপি এগোতে থাকছে, দেখা গেল বিজেপির যত পার্সেন্ট ভোট বাড়ছে সেই ভোটটা প্রায় সমানভাবে কমছে ওখানকার সিপিআই এর। কমিউনিস্টরা ভোট দিচ্ছে বিজেপিকে, এই ঘটনা ঘটেছে তারা তৃণমূলের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। এখন আওয়ামী লীগ কি বিএনপির সাথে এই রকম লড়াই ফিল করে যে আমাকে বিএনপিকে ঠেকাতেই হবে, বরং জামাতকে ভোট দিয়ে হলেও? টেকনিক্যাল একটা সম্ভাবনা আছে, কিন্তু আমি মনে করি সেটা খুব বেশি হবে না। জামাত হয়তো চেষ্টা করবে বলে আমি ধারণা করি। জামাত তো পরের দিকে আওয়ামী লীগের সাথে যথেষ্ট অ্যালাইন্ড হয়েছিল। আমরা 28 অক্টোবরের কথা মনে আছে নিশ্চয়ই, বিএনপিকে যখন তুমুল পেটানো হচ্ছে, মারা হচ্ছে, গুলি করা হচ্ছে, সেই মহাসমাবেশের সময় একটা ডিস্ট্যান্ট জায়গায় আরামসে ফুল টুল দিয়ে সমাবেশ করে জামাত ঘরের ছেলে ঘরে ফিরে গিয়েছিল। Can remember that. এবং আওয়ামী লীগের সাথে প্রয়োজনে জামাতের প্রচুর স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স হয়েছে। 86-তে দুজনই বেইমান হয়ে এরশাদের অধীনে নির্বাচনে গিয়েছিল। 96-তে, 94 থেকে 96 বিএনপির বিরুদ্ধে একসাথে তারা ফাইট করেছিলেন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। সো এটা হতে পারে, কিন্তু আমি টেকনিক্যালি এই সম্ভাবনাও খুব বেশি হাই দেখি না, বরং সম্ভাবনা আছে বিশেষ করে আওয়ামী লীগের সেন্ট্রিস্ট টু সেন্ট্রাল লেফট যে মানুষজন, সেটা বরং জামাত এবং তার নেতৃত্বে একটা ইসলামিস্ট রাজনীতির উত্থানের চাইতে বিএনপিকে আরও শক্তিশালী করে তোলা তাদের কাছে একটা আপৎকালীন অবস্থা হতে পারে। সুতরাং বিএনপির ভোট, বিএনপির দিকেই আওয়ামী লীগের ভোট বেশি যাবে। আবারও বলছি, যদি তাদের জনগণ ভোট দিতে যায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই নিষিদ্ধ হওয়াটা আওয়ামী লীগের জন্য ভালো হয়েছে, আমি সত্যি মনে করি, মানে সবারই লাভ হয়েছে একরকম বলা যেতে পারে। কেন লাভ হয়েছে? আওয়ামী লীগ নির্বাচনে হয়তো যেত, আওয়ামী লীগ চেয়েছিল তারা যদি দু চারজন বা বিভিন্ন কত পারবে আমি জানি না, প্রার্থী টার্থী দিয়ে তারা নির্বাচন করতে যাবে এবং সে সময় বাংলাদেশের নির্বাচনের উপরে একটা গ্লোবাল ফোকাস থাকবে, সেখানে আওয়ামী লীগ নির্বাচন করতে যাবে, তাদেরকে বাধা দেওয়া হবে, পেটানো হবে, তাদের ভোটাররা যেতে চাইলে নৌকা মার্কায় ভোট দিতে তাদের সমস্যা হবে, এগুলো করে তারা এটাকে গ্লোবালি সেল করবে। এটা একটা দিক। কিন্তু আমি সিরিয়াসলি মনে করি, আমি বলেছিলাম যে আমাকে আওয়ামী লীগের পরামর্শক হিসাবে নিয়োগ করলে আমি বলতাম এই নির্বাচনে না যেতে। একটা ফেয়ার নির্বাচনে আওয়ামী লীগ খুবই কম সিট পাবে, পপুলার ভোট 20% যদি হয়ও সে আসলে সিট খুব বেশি পাবে না, এটার সাথে হিসাব আছে। তার একেবারে কোর কয়েকটা জায়গায় কিছু সিট পাবে, বাকিটা পাবে না। তার অনেক প্রার্থী থাকবে না, তাদের হয়ে কাজ করার অনেকে থাকবে না, জীবনের শান শওকত ছেড়ে দেশে এসে নির্বাচন কেউ করতে আসবে না, ভোটকে অর্গানাইজ করা। এবং শুধু সেটা না, ভয়ে বলছি না, প্রচুর ভোটার লজ্জায়ও ভোট দিতে যাবে না। কারণ আমরা মফস্বল এবং গ্রামীণ এলাকায় আসলে জানি যে এই বাড়িগুলো বিএনপি করে, এরা জামায়াত করে, এরা আওয়ামী লীগ করে, তারা ভোটও দিতে যাবেন বলে আমার সন্দেহ আছে। ফলে 20% যদি আমরা ধরে নিই তাদের সমর্থন আছে, সেটা ভোটে ট্রান্সলেটেড হবে আরও অনেক কম। তাই যদি হয়ে থাকে আওয়ামী লীগের একটা ডিজাস্টার হতে পারত। এই ডিজাস্টারটা তাদের জন্য না হওয়াটাই মন্দের ভালো আমি মনে করি। ফলে ভবিষ্যতে যেটা হবে, আমি ধারণা করি এই নির্বাচনের পর এই ব্যাপারটা থাকবে না, কারণ এখানে একটা প্রশ্ন আছে, আইসিটিতে যদি বিচার করে শেষ করে ফেলা হয় তাহলে আওয়ামী লীগের যদি নিবন্ধন বাতিল হয়ে যায়, আপিল আছে বা নানানভাবে সেটা ফেরত আসতে পারে, এবং সেটা হলে এক্সিকিউটিভ অর্ডারে যে নিষিদ্ধ হয়েছে এটাও তুলে দেওয়া যেতে পারে। কিন্তু আমি ধারণা করি যে বিচারটা খুব ফাস্ট এগোবে না, কারণ এক্সিকিউটিভ অর্ডারে যে পরিস্থিতি তৈরি করা হয়েছে তাতে তো আওয়ামী লীগ আর নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না। তাই যদি হয়ে থাকে তাহলে এরপর এক্সিকিউটিভ অর্ডার যদি উঠে যায়, যদি it's a bit risky, a bit challenging, এই নির্বাচন হওয়ার পর যদি বিএনপি পাওয়ারে আসে তাদের জন্য আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তোলাটা স্ট্র্যাটেজিকলি এবং পলিটিক্যালি খুবই হিসাব নিকাশের বিষয় আছে, তারা করবে কিনা। সেটা উঠে যাওয়ার পর আওয়ামী লীগ রাজনীতি আসবে এবং যেটা দাঁড়ায় 5 বছর ক্ষমতায় থাকবে পরের যে দলটা, মানে বিএনপি এখন পর্যন্ত হিসাবে, সে প্রচুর ভুল করবে, সমস্যা করবে, তার বিরুদ্ধে যে বিরোধী রাজনীতি সেটা আওয়ামী লীগ নামবে। সেই বিবেচনায় এটা আওয়ামী লীগের জন্য আমার কাছে মনে হয় না খুব খারাপ কিছু হয়েছে। আর হারার ক্ষেত্রে যদি বলি, আমি আগেও একদিন বলেছি এনসিপির একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু ছিল আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, সেটা শেষ হয়ে যাওয়া তার জন্য ক্ষতির কারণ তো বটেই, এবং এই ভোটটাও আবার যদি বিএনপির দিকে চলে যায়, এনসিপি যদি এক্সপেক্ট করে থাকে আওয়ামী লীগের ভোট পাবে, সেটাও তাদের জন্য আসলে লাভের কিছু হয়নি, বরং লসের কিছু হবে। আওয়ামী লীগ না থাকার কারণে মানে এনসিপি তাকে এখন বিএনপির সাথে কম্পিট করতে হবে, বরং বিএনপির আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগের বাক্সে যে ভোটগুলো যেত সেগুলো এখন এদিকে যুক্ত হবে। ফলে এনসিপি নির্বাচনে সেটা একটু আমি খোলাখুলি বলেই ফেলি, ওদের আসলে আওয়ামী লীগ থাকলে আমি তাদের কোনো সম্ভাবনা দেখতাম না যে তাদের কেউ জিতে আসবে। আমার সত্যি সন্দেহ আছে যদি তারা এককভাবে নির্বাচন করে। কিন্তু আওয়ামী লীগ না থাকে বিএনপির ব্যালট বাক্স আরও ভোট আরও শক্ত হয়ে উঠল বলে আমি মনে করি। সেই ক্ষেত্রে এনসিপিরই বেশ টাফ পজিশন তৈরি হয়েছে বলে আমি বিশ্বাস করি।